বাগানে এরকম একটা লঙ্কা গাছ যদি থাকে মন ভরে যাবে, কি সুন্দরভাবে পেকে আছে। এখানে আমি একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, যদি আপনি চারা তৈরি করতে চান পাকা বীজ থেকে কোনটাকে নেবেন। যেমন এই লঙ্কাটাও জাস্ট পাকতে শুরু করেছে, এটাকে নেবেন না। যেগুলিকে যেগুলি ঠিকঠাকভাবে পেকে গেছে, পরিপূর্ণভাবে পেকে গেছে সেটাকেই নেবেন। নতুবা মানে অর্ধপাকা বীজ থেকে সঠিক চারা হয় না, অনেক মানে বীজ মার যাবে, এগুলো থেকে চারা ঠিকঠাকভাবে হবে না। আর যেটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পেকে আছে সেটা যদি অন্য কোনো ব্যাপার না থাকে তাহলে কিন্তু চারা প্রায় প্রত্যেকটা বীজ থেকেই চারা পাওয়া যায়। এই লঙ্কা গাছটাকে চাইলে আপনি বাগানে তিন থেকে চার বছর টিকিয়ে রাখতে পারবেন। পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে। সঠিক সময়ে যদি সঠিক কাজটা না করেন তাহলে কিন্তু গাছটাকে বাঁচানো যাবে না। আর এটার কি নাম আমি আগের ভিডিওতে বলেছিলাম, এক এক জায়গায় এক এক রকম নামে ডাকা হয়। বারো মাসি, গোল লঙ্কা, চেরি লঙ্কা, বিভিন্ন নামেই ডাকা হয়। যে নামেই ডাকা হোক না কেন এটা অত্যন্ত ভালো প্রজাতি আমাদের ছাদ বাগানের জন্য। যে পাত্রে গাছটাকে লাগাবেন বেশি নাড়াচাড়া করবেন, তাহলে ফুল ঝরে যাবে। আর চেষ্টা করবেন একটু বড় মাপের পাত্রে লাগানোর জন্য। আর বীজগুলি এখান থেকে বের করে, মানে লঙ্কাটাকে তুলে এটা কেটে বীজগুলো বের করবেন, ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে আপনার যে কটা চারার দরকার হবে সে কটা বীজ মাটিতে ফেলবেন, আর বাদবাকিগুলো এয়ার টাইট করে রেখে দেবেন, কোনো নষ্ট হবে না। আপনি দীর্ঘদিন বীজগুলি সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। সবসময় বলে আসি, বাগান যখন করবেন খুব সাধারণভাবে করুন। পাতা কোঁকড়ানো একটা বিশেষ রোগ লঙ্কা গাছের ক্ষেত্রে, কিচ্ছু করতে হবে না। সপ্তাহে একদিন করে গাছে ছাই ছিটিয়ে দেবেন। সকালবেলায় যখন শিশির ভেজা থাকবে সম্পূর্ণ গাছের মধ্যে ছাই ছিটিয়ে দেবেন, ওপরে দেবেন, আবার এভাবে উল্টে নিয়ে নিচেও দিয়ে দেবেন। গার্ডেনিং বিষয়ে যদি কোনো রকম প্রশ্ন আপনাদের মধ্যে থাকে কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের তথ্য শুধুমাত্র এটাই দেওয়ার ছিল। সবাইকে নমস্কার।